আমরা ওই মেয়েটির বাবা মা এবং সকল প্রিয়জনকে এইটা ফিল করাতে পারি যে ওনারা একা নন এবং আমরা আমি আমি এটা সকলকে বলবো যে যারা হয়তো অনেক মানুষ ভাবে যে এটা আমাদের সাথে ঘটেনি তো তাই জন্যে আমাদের কি যায় আসে এরকম হতে পারে এখন আর সেই সিচুয়েশানটা নেই তার কারণ আমি তাদেরকে বলবো নিঃস্বার্থভাবে না হলেও স্বার্থপরের মতো হলেও আপনারা এই বিষয় নিয়ে কথা বলুন এবং পথে নামুন তার একটাই কারণ হচ্ছে কোনো দিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে সেইটা অ্যাটলিস্ট ইম্যাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন আপনাকে নিঃস্বার্থ হতে হবে না আপনাকে কারুর অন্যের মেয়ের সাথে হয়েছে আমাদের কি এইটা ভেবে আপনারা লিটারেলি আপনারা স্বার্থপরের মতনই নামুন যে কোনো দিন যদি বাই চান্স আমাদের বাড়ির লোকের সাথে বা মায় বোনদের সাথে হয় তাহলে বাকি সবাই পুরো রাজ্য দেশ এবং পৃথিবী যেন এইভাবে আমাদের পাশেও দাঁড়ায় শুধু সেই সেই ভয় আপনারা সকলেই পথে নামুন এটুকুই বলবো আর হ্যাঁ যেটা তুমি বললে অবশ্যই যত ডিলে হচ্ছে যত এক একটা দিন পেরোচ্ছে তত বেশি আরও বেশি দমবন্ধ ফিল হচ্ছে দেখো আমার সবসময় একটা কথাই বলি যে আমাদের এই রাজ্যটাকে যেভাবেই হোক না কেন শুধু রাজ্যে না সব জায়গাতেই একটা মেয়েদের জন্যে নিরাপদ জায়গা আমাদের করে দিতে হবে যাতে আমি মাঝখানে শুনছিলাম মনে হয় কোনো এই নাইট ডিউটির বিষয় এই ওই হ্যান ত্যান আমার তো মনে হয় যে মেয়েরা যেন সব সময় রাত বারোটা হোক তিনটে হোক ভোর চারটে হোক সময় যেন নির্ভয়ে ঘুরে বেড়াতে পারে এটাই আমাদের এরকম একটা রাজ্য আমাদের গড়ে তুলতে হবে